রাজ্যে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার এবং সোমবার বৃষ্টিপাত এবং সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে কিছু কিছু এলাকায় এবং কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টিও হতে পারে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জন্য কিছু আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এই আপডেটে জানানো হয়েছে শনিবার, এ আপডেটে জানানো হয়েছে রবিবার এবং সোমবার কিছু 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 এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে এবং সেই বৃষ্টিপাত বাড়তে পারে কিছু কিছু এলাকায়। কোন এলাকায় বৃষ্টিপাত বাড়বে, কোন এলাকায় শিলাবৃষ্টি হবে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দার্জিলিংয়ের কিছু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের পার্বত্য এলাকায়। রাজ্যের বেশ কিছু জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হতে পারে। নতুন করে পশ্চিমে ঝঞ্ঝা আসবে মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে কাল সোমবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে কয়েকটি জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় বাড়বে তাপমাত্রা। মেঘলা আকাশ থাকবে এবং দিন ও রাতের তাপমাত্রা বাড়বে। রবিবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও বজ্রপাতের আশঙ্কা থাকবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশে। অর্থাৎ বেশি বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান জেলার কিছু অংশে। সোমবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সাথে সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই জেলাগুলিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হতে পারে হালকা তুষারপাত। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকা এবং সিকিম সংলগ্ন এলাকায় হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং জেলার পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাবে সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের বাকি জেলাতেও হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পং পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ফের বৃষ্টি বাড়তে পারে বুধ ও বৃহস্পতিবার। কলকাতায় আজ অথবা কাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি কলকাতায়। রবিবার মেঘলা আকাশ থাকবে, বাড়বে গরম। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে।